আলোচনায় থাকা পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাওয়াল রিসোর্টের দখলে থাকা বনের জমি উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক। ভাওয়াল রিসোর্টের দখলে থাকা ৩.৬৮ একর বনভূমি উদ্ধারে অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে জেলা প্রশাসন। শুক্রবার সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর জেলা প্রশাসক আবুল ফাতে মোহাম্মদ শফিকুল ইসলাম। বলেন, বন বিভাগের জমি উদ্ধারের বিষয়ে ভাওয়াল রিসোর্টের করা মামলায় উচ্চ আদালতের স্থগিতাদেশ ছিল। এ কারণে জেলা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এ ব্যাপারে উচ্চ আদালতে মামলায় রায় হয়েছে। আদালত স্থগিতাদেশটি প্রত্যাহার ও মামলা খারিজ করে দিয়েছেন। ফলে এখন উচ্ছেদ অভিযান পরিচালনায় কোনো বাধা নেই। এখন আইনিভাবে উচ্ছেদ অভিযান চালানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ইতোমধ্যে তাদের দখলে থাকা বনভূমির জমির সীমানা চিহ্নিতকরণের কাজ চলছে। আইন অনুযায়ী তাদের ৭ দিনের সময় দিয়ে নোটিশ দেওয়া হবে, তারপর উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। এর আগে ভাওয়াল রিসোর্টের মালিক সহ ৪ জনের বিরুদ্ধে গত রোববার গাজীপুর আদালতে মামলা দায়ের করা হয়েছে। ঢাকার কলাবাগানে এলাকার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা বজলুল হক, ধানমন্ডি এলাকার বাসিন্দা ডাক্তার সিরাজুল হক সহ ৬ জন বাদী হয়ে গাজীপুর যুগ্ম জেলা ও দায়রা জজ আদালতে মামলাটি দায়ের করেন। মামলায় বিবাদী করা হয়েছে আম্বার গ্রুপের চেয়ারম্যান মরহুম আবুল হাশেমের ছেলে শওকত আজিজ রাসেল, সদর উপজেলার উত্তর বানিয়াচালা এলাকার বাসিন্দা Rafiqul Islam master, Bhawal resort and spa manager Sumon ও একই প্রতিষ্ঠানের অপর ম্যানেজার কামরুল ইসলামকে। ৬ নভেম্বর বিবাদীদের সশরীরে আদালতে হাজির হয়ে জবাব দাখিল করতে আদেশ দিয়েছেন। অভিযোগ রয়েছে, ৫০ একর জমির উপর গড়ে তোলা ভাওয়াল রিসোর্টের ৩.৬৮ একর জমি বন বিভাগের। আর নিরীহ কৃষকদের অন্তত ৪০ বিঘা জমি জোরপূর্বক দখল করে রিসোর্টটি তৈরি করা হয়েছে। শুরুতে ১৯ একর জমি নিয়ে রিসোর্টের কাজ শুরু হলেও বেনজিরের ক্ষমতার জোরে প্রায় ৫০ একর জমি দখল করে নেন রিসোর্ট মালিকরা বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।